উপজেলার যন্ত্রাইল ইউনিয়নের হরিশকুল পালপাড়া রাধাগোবিন্দ মন্দিরের দুটি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। এ সময় প্রতিমা থেকে স্বর্ণের অলংকার নিয়ে যায় তারা। রবিবার রাতের কোনো এক সময় এ ঘটনা ঘটে বলে জানান এলাকাবাসী। সোমবার সকালে ভক্তবৃন্দরা মন্দিরে প্রণাম করতে এসে আঁতকে ওঠেন এমন দৃশ্য দেখে।
দেখলাম একটা ভিতরে লাঠি লাগিয়ে না, লাঠির মধ্যে কাপড় চোপড় পেঁচায় পেঁচায় রাখছে, আর সব ঠাকুরের মুখ চোখ কালা টালা করে করছে। পরে দেখলাম তখন দেখলাম যে একটা কেমন একটা ই বানাইছে, মানে একটা মশাল মশাল বানায় ওটা আগুন ধরাইছে, ওটা দিয়ে বোধহয় ঠাকুরের মুখটা পরাইছে।
দুর্বৃত্তরা মন্দিরের ভেতরে থাকা গৌরনিতাই দুটি বিগ্রহ ভেঙে তাদের কপালে থাকা দুটি স্বর্ণের টিপ নিয়ে যায়। পাশেই থাকা পাথরের রাধাকৃষ্ণ প্রতিমার কপালের স্বর্ণের টিপটিও খুলে নেওয়ার চেষ্টা করে তারা। আগুনে ঝলসে দেওয়া হয় প্রতিমাটির মুখমণ্ডল।
আমাদের মন্দিরের প্রতিমার মাথায় ই ছিল, চাঁদ ছিল, ওই চাঁদটা নেওয়ার জন্য দুটো চাঁদ অলরেডি নিয়ে গেছে, আর দুটো কোষ্ঠী পাথরের মূর্তিতে আগুন লাগায় ওই চাঁদটা বের করার চেষ্টা করছে।
এলাকাবাসী জানান, এর আগে অন্তত তিনবার এ মন্দিরে এ ধরনের ঘটনা ঘটলেও চিহ্নিত করা যায়নি দুষ্কৃতিকারীদের, যে কারণে বারবারই ঘটছে এ ধরনের ঘটনা। ঘটনার পুনরাবৃত্তি যাতে আর না হয় সে লক্ষ্যে দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি এখন হিন্দু সম্প্রদায় অধ্যুষিত হরিশকুল এলাকার বাসিন্দাদের।
তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা করি এবং প্রতিবাদ জানাই, এবং এর আগেও আরো তিনবার হয়েছে, কিন্তু প্রশাসন দৃষ্টি রাখা সত্ত্বেও এখানে বারবার এই অকারেন্সগুলো হচ্ছে।
অনেক যে দুষ্কার্য করছে তাদের জন্য একটা শাস্তিমূলক আশা করি, আর আমাদের মন্দিরে যেটা সুস্থ সুন্দর হয় সেটা আশা করি।
চুরি বা সন্ত্রাসী ঘটনা যেটাই হোক, প্রশাসনের উচিত দুর্বৃত্তদের চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা। এদের চিহ্নিত করা না গেলে এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে বলে মন্তব্য করেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সাবেক ট্রাস্টি ও ভবতারণ সেবা সংঘের প্রতিষ্ঠাতা আচার্য নন্দদুলাল গোস্বামী।
আমি এর তীব্র নিন্দা করি। আমি বাংলাদেশ সরকারের কাছে এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
এদিকে সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন দোহার সার্কেলের এএসপি জহিরুল ইসলাম ও নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ সিরাজুল ইসলাম। এ ঘটনা কোনো সাম্প্রদায়িক ঘটনা নয় বলে দাবি তাদের। তারা বলছেন, প্রতিমায় থাকা স্বর্ণের অলংকার চুরির উদ্দেশ্যে এ ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। দ্রুত এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা হবে বলে জানান পুলিশের এই দুই কর্মকর্তা।